করে কি হয়েছে, মাথার মারে মুখের ভিতরে।
পুরান ঢাকার ব্যস্ত মিটফোর্ড হাসপাতালের সামনের সড়ক, হঠাৎই থেমে যায় সব। একজন সাধারণ ব্যবসায়ীকে নাম সোহাগ, রড, পাথর, কংক্রিট আর লাফিয়ে খুন করে একদল মানুষ। কারা তারা? কেন এত নৃশংসতা? দেশ জুড়ে নেমে আসে শোক, ক্ষোভ আর প্রশ্নের ঝড়। প্রথমে উঠে আসে যে নাম, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের। এখন পর্যন্ত পাঁচজন গ্রেপ্তার, কয়েকজন আজীবনের জন্য বহিষ্কৃত। আর এই ঘটনার পর সরকার পক্ষ প্রতিশ্রুতি দিল দ্রুত বিচারের। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, পাঁচজন গ্রেফতার হয়েছে, তদন্তের সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে, দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলা স্থানান্তর করে শাস্তির ব্যবস্থা হবে। আইন উপদেষ্টা কথা দিলেন, দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন দুই হাজার দুইয়ের অধীনে হবে বিচারের ব্যবস্থা। তবে এই ঘটনায় শুধু পুরান ঢাকা নয়, পুরো বাংলাদেশের বিবেক কেঁপে উঠেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সংবাদ সম্মেলনে জানিয়েছেন, ঘটনাটি দুঃখজনক, আইনশৃঙ্খলা বাহিনী অভিযানে রয়েছে, অপরাধীদের ধরতে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বার্তাও পরিষ্কার, ধীরে হলেও আইনশৃঙ্খলা বাহিনী নির্লিপ্ত নয়।
টিমগুলি বিভিন্ন জায়গায় কর্মরত আছে এবং অন্যান্য যারা আছে সবাই যেন আইনের আওতায় নিয়ে আসে। এই ঘটনাটা খুবই দুঃখজনক।
র্যাব জানিয়েছে তারা করছে ছায়া তদন্ত, ঘটনার মোটিভ এখনও পরিষ্কার নয়। RAB D G A K M Shahidur Rahman সংবাদ সম্মেলনে বলেছেন, চাঁদাবাজি ও ব্যবসায়িক দ্বন্দ্ব প্রাথমিকভাবে এই দুই কারণ জানা গেলেও আমরা এখনও বিস্তারিত ব্যাখ্যার পর্যায়ে পৌঁছাইনি।
ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি এই সংক্রান্ত বিষয়ে যারা প্রাথমিকভাবে, একেবারেই প্রাথমিকভাবে এটা যারা তদন্ত করতেছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ঘটনা ভয়াবহ, ভিডিও ভয়ানক এবং বিচারের দাবি এখন ভয়াবহ রকমভাবেই জরুরি। এ ঘটনায় সাধারণ মানুষ বলছে, এটা কোনো দলীয় সন্ত্রাস নয়, এটা জাতির জন্য লজ্জার। ঘটনার পিছনে মৌলিক প্রশ্নগুলো এখনও উত্তর খুঁজছে। কেন একজন ব্যবসায়ীকে প্রকাশ্যে উলঙ্গ করে মারা হলো? কারা ছিল এই হামলায় সরাসরি জড়িত? কাদের ছত্রছায়ায় এত বড় সাহস পেল তারা? এ বিচার কি সত্যিই দ্রুত হবে, নাকি সময়ের জলে ধুয়ে যাবে? একদিকে সরকার বলছে দ্রুত বিচার হবে, অন্যদিকে তদন্তকারীরা বলছে এখনও নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। এই ধরনের দ্বিমুখী ভাষা আসলে প্রমাণ করে যে রক্ত ঝরল সেই রক্ত শুধু সোহাগের ছিল না, তা ছিল সারা দেশের বিবেকের রক্তঝরা। যদি আজ এই বিচার না হয়, তবে কাল আবার কেউ হবে সোহাগ। এবার হয়তো আপনার পাশের দোকানের মালিক অথবা আপনার আপন কেউ।